বন্ধুরা, এই যে আমার নিরামিষ বাঁধাকপি তৈরি। বড্ড বেশি শুকিয়ে গেছে, দেখি না ঠিকই আছে, ভাবছিলাম না বেশি শুকিয়ে গেছে, দেখছি না ঠিকই আছে। এবারে ডালটা বসাবো, আর এখান থেকে একটু তুলে রেখে ইলিশ মাছের মাথা দিয়ে করব, কারণ যেহেতু ছেলে খায় না, আর এটা আমাদের রাত্রিরেও হবে আর ছেলের দিনেও হয়ে যাবে। একটু ঘি ছড়াবো তাহলেই হয়ে যাবে। তবে আগে একটু তুলে নেব, কারণ ইলিশ মাছের মাথার মধ্যে তো আর ঘি ভালো লাগবে না ভাই, ওই জন্য একটু তুলে নেব। এই যে খুব সামান্য তুলব, দেখো ব্যাস এইটুকুতে আমাদের দুজনের এবেলা হয়ে যাবে। আর এইটা দুপুরে ছেলের যথেষ্ট, আর আমাদের ওবেলার যথেষ্ট। এবার এতে একটু ঘি দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ইলিশ মাছগুলো হালকা ভেজে, ইলিশ মাছ তো বেশি ভাজে না, হালকা ভেজে আগে আমি বড় ইলিশটাই দিলাম। এটা ছেলের বাবার, ও এরকম ইলিশ খেতে খুব ভালোবাসে। ডালের সাথে এরকম ইলিশ মাছ, গোটা ইলিশ মাছ আগা গোড়া ভালোবাসে। এই যতদিন ইলিশ থাকবো এরকম গোটা ইলিশ মাছ ভাজা খাবো। আর আমার দাদা আসলে তো কথাই নেই, দুজনে বসে ওরা ভালোবাসে এটা খেতে। যাই হোক বন্ধুরা, এবার ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিয়ে নিয়ে পুঁইশাক বাঁধাকপিটা করবো। এটাকে একটু তেল ছিল, তেলও দিয়ে দিলাম। আর একটা মাথা আছে, একবারে মাথাগুলো ভাজা হোক আর ইলিশ মাছটা ভাজা হোক।
আগেকার ইলিশ বন্ধুরা, যখন আগে ইলিশ মাছ তো জন্মের থেকেই খাচ্ছি আমরা সংসারে, তখন ইলিশ মাছ ভাজলে সারা পাড়া মোমো করতো গন্ধ, আর তেল তেমনি বেরোতো। ওই তেল দিয়ে আলু সেদ্ধ দিয়ে দুর্দান্ত লাগে। তো এখন দেখো দেখি কতটুকু তেল বেরোয়। আগের দিন যে করলাম না, কিচ্ছু তেল হয়নি, একটুখানি হয়েছিল, ওটা মাছের ঝালে দিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখি বন্ধুরা, আশায় তো আছি, আশাই তো মরে চাষা। তো দেখা যাক, তেলটা হয়ে গেছে। বন্ধুরা দেখে নাও ইলিশ মাছ ভাপা, ফ্যান্টাস্টিক। তোমরাও চলে এসো, একসাথে দুপুরে সবাই লাঞ্চ করি, চটপট চলে এসো। কেমন হয়েছে অবশ্যই জানাবে লুকিংটা। ইলিশ মাছ ভাপা, তাহলে চাপা দিয়ে দিই, ভাপাতে চাপা, নাহলে গন্ধ চলে যাবে, খেতে ভালো লাগবে না। আর কী কী করেছি তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ ভেজে রাখলাম, হালকা ভেজে একটু, নাহলে কাঁচা রাখলে সারা ফ্রিজ গন্ধ বেরোবে। আর ওখানে আমাদের নিরামিষ বাঁধাকপি, ওখানে ওই চিচিঙ্গে আলু সেদ্ধ আর ইলিশ মাছের তেল আছে। আর এখানে আছে বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আমার আর ছেলের বাবার এবেলার মতো অল্প করে, আর ভাতের মধ্যেই রাখলাম। আর কত জায়গায় করবো বলো তো। এই যে এবার গুছিয়ে রান্না এই ঘরে যাব। ভাবো তো আজকে কত দেরি হলো। তো যাই হোক, এই এসেই গ্যাস মুছবো, আগে বিছানা তুলে আসি। আজকে বহুত দেরি, এই বাজারে গেলেই না দেরি হয়, কিন্তু কিছু করার নেই, বাজারে তো যেতেই হবে বন্ধুরা।